বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ, সেল আপডেট নিয়ে আসলাম। তো আমাদের স্ক্রিনের মাঝে রয়েছে এক পেয়ার শারফি ওয়াইজি সুপার ওয়াইজি 280 মডেলের একদম ফ্রেশ এক পেয়ার শারফি, এই যে এখানে। আর রয়েছে ইউনিট, কিছু ওমসের ইউনিট আছে। তারপর হচ্ছে ডিএমএক্স 240, আর হচ্ছে একটি মিনার বল আছে। তো এগুলো সবগুলো বিক্রি হয়ে গেল। এই মালগুলো ভিডিও দিতে পারি নাই, মালগুলো আইসে 1-2 ঘন্টা পর যে ভিডিও দেবো তার মধ্যেই মালগুলো সেল হয়ে গেছে। তো আপনাদের সকলের ভালোবাসা অনুপ্রেরণায় মালগুলো বিক্রি হয়ে গেল। যে ভাইরা নিল তাদের জন্য শুভকামনা ও দোয়া রইল, ঠিক আছে। এগুলা শারফি নিলেন হচ্ছে ঢাকা নরসিংদী থেকে আমার এক ভাই নিল, কাউসার ভাই। আর তারপর হচ্ছে ইউনিট, যে ওমসের ইউনিটগুলো আছে, এই যে ইউনিটগুলা, এই ইউনিটগুলো নিল হচ্ছে সুমন ভাই বরিশাল থেকে। তারপর ডিএমএক্স রয়েছে এখানে, ডিএমএক্স 240, এটা নিলেন হচ্ছে রাউজান ভাই, ঠিক আছে। তারপর মিনার বলটা নিলেন হচ্ছে সজীব ভাই যাত্রাবাড়ি থেকে। তো আপনারা আমার কাছে যে কোনো সাউন্ড সিস্টেম ও লাইটিংয়ের প্রোডাক্ট কিনতেও পারবেন, প্লাস বিক্রিও করতে পারবেন। আমার লোকেশন জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। মোবাইল নাম্বার 01751118457। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।